আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা অ্যামিটার এবং ভোল্টমিটারের পাল্লা বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। মনে করো আমার কাছে একটা অ্যামিটার আছে, অ্যামিটার এ। ধরলাম যে এই অ্যামিটারের রোধ হচ্ছে আর এ, এবং এই অ্যামিটারটা সর্বোচ্চ I ampere current মাপতে পারে। অর্থাৎ তুমি যদি আই অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট মাপতে চাও, এর মধ্য দিয়ে যদি আই এর বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত হয় তাহলে অ্যামিটারটা পুড়ে যাবে। এখন মনে করো তোমার পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট ধরো মাপতে পারে অ্যামিটারটা, এখন মনে করো তোমার পঞ্চাশ অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে হবে। তো যদি তুমি এর সাহায্যে পঞ্চাশ অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে চাও তো সরাসরি পঞ্চাশ অ্যাম্পিয়ারের কানেকশন দিলে কিন্তু অ্যামিটারটা পুড়ে যাবে। তাহলে কি করতে হবে, এই অ্যামিটারের পাশ দিয়ে একটা বিকল্প রাস্তা তৈরি করতে হবে, যেই রাস্তার রোধ অ্যামিটার রোধের থেকেও যেন কম হয়। তা ধরলাম যে আমি একটা রাস্তা তৈরি করি, একটা বিকল্প রাস্তা, এখানে একটা রোধ বসা দিলাম, এই রোধের মানটা ধরলাম ছোট আর, যেটার মান অ্যামিটারের রোধের থেকেও কম। এখন যদি তুমি বাহিরে আয়ের এন গুণ কারেন্ট এখানে দাও, তো এখানে বলে রাখি এই রোধটা এমনভাবে বসাবো, হিসাব করে এমনভাবে বসাবো যাতে বাইরে যখন আয়ের এন গুণ কারেন্ট তখনও যেন এই I ampere কারেন্টটা এই রাস্তা দিয়ে যায়, আয়ের বেশি যেন না যায়। তাহলে এটা আমি এমনভাবে হিসাব করে বসাবো যাতে আয়ের এন গুণ কারেন্ট বা এন আই কারেন্টের আই পরিমাণ কারেন্ট এই রাস্তা দিয়ে যায় আর বাকি কারেন্টটুকু আমার এই রাস্তা দিয়ে যায়। তাহলে আমার কাজ হলো আর এর মানটা বের করা। তো আমরা এখন সেই ইকুয়েশনটা এখন প্রতিপাদন করব। তাহলে আমি চাচ্ছি যে আমার এই রাস্তায় অ্যামিটারের মধ্য দিয়ে I current যাক। তাহলে যদি I current যায় তাহলে এন আই কারেন্ট থেকে আমি যদি আই কারেন্টটা বাদ দেই তাহলে এন আই মাইনাস I, তাহলে বাকি থাকতেছে কতটুকু এন, আমি যদি এখানে আইটা কমন নেই তাহলে এখানে থাকতেছে N minus one into I, আইটা কমন নিলাম এখান থেকে। তাহলে যদি এই রাস্তায় আই পরিমাণ কারেন্ট যায় তাহলে বাকি থাকতেছে কতটুকু current, N minus one into I. আমি চাচ্ছি যে এই বাকি কারেন্টটুকু এই রাস্তা দিয়ে যাক। তাহলে আমি এখানে যতগুণই কারেন্ট দেই না কেন ওই আই কারেন্টটা এদিক দিয়ে যাবে আর বাকি কারেন্টটুকু এই রাস্তা দিয়ে যাবে। তো এখানে এই যে সমান্তরালে একটা রোধ যুক্ত করলাম, অ্যামিটারের সমান্তরালে একটা ছোট মানের রোধ সংযুক্ত করলাম, যার মান, যে রোধের মান অ্যামিটারের রোধের থেকে কম। এখানে আর এ হচ্ছে অ্যামিটারের রোধ।
তো এই নতুন রোধটাকে বলা হচ্ছে শান্ট। তাহলে অ্যামিটারের পাশ দিয়ে সমান্তরালে যে নতুন রোধটা যুক্ত করা হলো এটাকে বলা হচ্ছে শান্টের রোধ। তাহলে এখন আমরা এই আর এর মানটা হিসাব করব। তো যেহেতু এটা সমান্তরালে, তাহলে এই বিন্দুতে আর এই বিন্দুতে মানে দুটারই দুই প্রান্তে বিভব পার্থক্য সমান হবে, ভোল্টেজ সমান হবে। এখন দেখি তো অ্যামিটারের দুই প্রান্তে ভোল্টেজ কত হবে। অ্যামিটার দুই প্রান্তে ভোল্টেজ ভি, তাহলে আমরা জানি যখন আই কারেন্টটা অ্যামিটারের মধ্যে দিয়ে যাবে তখন আই আর আর এ গুণ হয়ে এখানে যতটুকু ভোল্টেজ সে খাবে সেটা বের হবে, মানে আই আর এ, এটা অ্যামিটারের দুই প্রান্তের ভোল্টেজ বিভব। এখন এই শান্টের দুই প্রান্তের ভোল্টেজ বের করি, তাহলে এই আই এবং আর গুণ করব। তাহলে শান্টের দুই প্রান্তের ভোল্টেজ I কত? আই হচ্ছে আমার N minus one into I, এটা আই আর আর হলো ছোট আর, এটা হলো শান্টের দুই প্রান্তের ভোল্টেজ। যেহেতু দুটাই সমান্তরালে তাই এই দুটা ভোল্টেজই সমান হবে, কারণ সমান্তরাল সমবায়ের ভোল্টেজ সমান হয়। তাহলে প্রশ্ন মতো আমি লিখতে পারবো যে I R A, R A হচ্ছে অ্যামিটারের রোধ সমান N minus one I into ছোট আর। তো আমাদের কাজ হচ্ছে ছোট আর মানটা বের করা। তাহলে দুই পাশ থেকে এই আর আর চলে যাবে। তাহলে আমি যদি ছোট আরটা বের করতে চাই তাহলে এরকম হবে যে বা শান্টের রোধ আর সমান, তাহলে I I চলে যাবে, তাহলে উপরে থাকবে আর এ আর নিচে থাকবে এন মাইনাস ওয়ান। তাহলে এটা আমাদের সমান্তরালে কতটুকু রোধ যুক্ত করতে হবে তার সমীকরণ বের হলো। এখন আমরা একটা এই রিলেটেড একটা প্রশ্ন সলভ করব। এক নম্বর, একটি অ্যামিটার সর্বোচ্চ পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে পারে, যেখানে অ্যামিটার রোধ বলা আছে দশ ওহম। তো যদি আমি ওই অ্যামিটারের সাহায্যে পঞ্চাশ অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে চাই তাহলে শান্টের রোধ কত? মানে এই যে পাশ দিয়ে একটা যে সমান্তরালের ছোট রোধ যুক্ত করলাম এটার মানটা বের করতে হবে। তো আমরা এখন সরাসরি এই ইকুয়েশন বসা দেব। তাহলে আমি এটা মুছে দিই। তাহলে আমাদের এক নম্বর প্রশ্ন, তাহলে এখানে সর্বোচ্চ পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট মাপতে পারে, তার মানে আই সমান কত? আই সমান পাঁচ অ্যাম্পিয়ার। ওকে, কিন্তু আমি এর সাহায্যে আই এর দশ গুণ কারেন্ট মাপতে চাই, পঞ্চাশ অ্যাম্পিয়ার। তাহলে এন আই, I এর এন আই সমান কত? পঞ্চাশ। হ্যাঁ, তাহলে এনটা কত? তাহলে বা এন সমান পঞ্চাশ ভাগ আই দশ, তাহলে আই এর দশ গুণ কারেন্ট। তাহলে বলছে শান্টের রোধ কত, তাহলে এখানে ছোট আর এর মান বের করো। তাহলে আমরা জানি যে ছোট আর সমান আর এ মানে অ্যামিটারের রোধ, অ্যামিটার রোধ বলা হচ্ছে দশ divided by N minus one, N কত দশ মাইনাস ওয়ান, দশ বাই নয় ওহম। তার মানে আমি যদি অ্যামিটারের পাশ দিয়ে সমান্তরালে দশ বাই নয় ওহম মানের একটা রোধ যুক্ত করে দেই, তাহলে ওই অ্যামিটার দিয়ে পঞ্চাশ অ্যাম্পিয়ার কারেন্ট মাপা যাবে। তো এটা গেল অ্যামিটারের পাল্লা বৃদ্ধি। এখন আমরা একটা ভোল্টমিটার দিয়ে কেমনে মানে পাল্লা বৃদ্ধি কেমনে করা যায় আমরা এখন সেটা একটু দেখব। ধরো এটা একটা ভোল্টমিটার ভি, তো এই ভোল্টমিটারের রোধ ধরলাম আর ভি। হ্যাঁ, তো এই ভোল্টমিটার মনে করো সর্বোচ্চ পাঁচ ভোল্ট মাপতে পারে, পাঁচ ভোল্ট, সর্বোচ্চ পাঁচ ভোল্ট মাপতে পারে। এখন মনে করো তোমার বাসা বাড়িতে কাজ করার সময় দরকার দরকার পড়লো পাঁচশো ভোল্ট মাপতে হবে, তো তখন তুমি তো আর এটাতে ব্যবহার করতে পারবে না, কারণ সরাসরি পাঁচশো ভোল্টের কানেকশন দিলে এটা পুড়ে যাবে। তাহলে এটা দিয়ে এমন কিছু করতে হবে যাতে এটা দিয়ে পাঁচশো ভোল্ট মাপা যায়। তাহলে কি ব্যবস্থা করতে হবে দেখো, তো আমি যদি এখানে একটা কাজ করি, যেহেতু আমার এই ভোল্টমিটারটা সর্বোচ্চ ভি ভোল্ট মাপতে পারে আর আমি চাচ্ছি এন ভি ভোল্টেজ মাপবো, তাহলে আমরা এই ভোল্টমিটারের সামনে একটা বড় মানে রোধ যুক্ত করে দেবো, রোধ যুক্ত করে দিলাম। হ্যাঁ, তো আমাদের দরকার কত, ভি এর এন গুণ ভোল্টেজ মাপা। তো আমি এখানে মনে করো এন ভি ভোল্টেজ কানেকশন করে দিলাম, এন ভি। হ্যাঁ, কিন্তু এই রোধটা আমি এমনভাবে হিসাব করে বসাবো যে বাইরে আমি যত ভোল্টেজই কানেকশন করি না কেন আমার এই ভোল্টমিটারের মধ্য দিয়ে মধ্য দিয়ে যেন ওই ভি ভোল্টেজ কারেন্টটাই যায়। তাহলে এটা হচ্ছে আমি ভোল্টমিটার রোধ। তাহলে দেখো বাইরে আমি দিলাম এন ভি কারেন্ট, আর আমি চাচ্ছি যে এন ভি এর ভি পরিমাণটা আমার এর মধ্য দিয়ে যাক, তাহলে এর দুই প্রান্তে ভোল্টেজ কত, ভি, আর বাকিটুকু এটা খেয়ে ফেলুক। তাহলে বাকিটুকু কত, আমি যদি এন ভি থেকে ভি বাদ দেই, তাহলে এখন কথা হলো যে এটাতে ভি ভোল্টেজ যাবে কিভাবে যাবে, আমি এটা এমনভাবে বসাবো, এটা হিসাব করে এমনভাবে বসাবো যাতে এন ভি এর ভি পরিমাণ কারেন্টটা এখান দিয়ে যাক, কারণ এটা মাপতেই পারে ভি ভোল্টেজ। তাহলে আমি এটা এখানে হিসাব করে বসাবো, এটা মানটা এখন বের করবো আমরা, কত হলে বাইরে যখন এন ভি ভোল্টেজ তখন এটার মধ্যে দিয়ে ভি পরিমাণে ভোল্টেজ যাবে। আমরা এখন এটা হিসাব করব। তাহলে এর দুই প্রান্তে যদি ভি ভোল্টেজ হয়, তাহলে এন ভি এর ভি যদি যায়, তাহলে এন ভি মাইনাস ভি, তাহলে বাকি থাকবে কত? আমি যদি ভি কমন নেই তাহলে N minus one into V. তাহলে এর দুই প্রান্তে এখানে আর দিলাম, এর দুই প্রান্তে ভোল্টেজ হবে N minus one into V. আচ্ছা, এখন যেহেতু এটা সিরিজ কানেকশন, তাই এর মধ্যে দিয়ে একই পরিমাণে কারেন্ট যাবে। এখানে যেই পরিমাণে কারেন্ট, এখানে একই পরিমাণে কারেন্ট প্রবেশ প্রবেশ করবে, যে সমান শ্রেণীতে সংযুক্ত। আচ্ছা, তাহলে এখন আমি আর জানি ভি জানি, তাহলে এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা বের করি। তাহলে আই সমান, আমরা জানি আই সমান ভি বাই আর। তাহলে ভি কত? N minus one into V by R. R মানে ওই যে সামনে কতটুকু রোধ যুক্ত করলাম সেটা, এবং ওই কারেন্টটাই কিন্তু আমার ভোল্টমিটারের মধ্য দিয়েও যাবে। তাহলে আই সমান ভি বাই, তাহলে ভোল্টমিটার কতটুকু ভোল্টেজ খাবে ভি পরিমাণে, V by R V. R beta হচ্ছে আমার ভোল্টমিটারের রোধ। তো যেহেতু এই দুইটা কারেন্ট একই কারেন্ট, তাহলে প্রশ্ন মতো আমি লিখব, প্রশ্ন মতে মানে এইটা সমান এইটা, তাই না, একই current, N minus one into V by R সমান ভি বাই আর ভি। তা আমরা কি বের করব? আমরা বের করব আর। আর এর মানটা কত হলে বাইরে যখন এন গুণ ভোল্টেজ, এর মধ্যে দিয়ে তখন ভি পরিমাণে ভোল্টেজ যাবে। তাহলে আমাদের কাজ হলো এখানে এই আর এর মানটা বের করা। তাহলে দুই পাশ থেকে ভি ভি কাটা, তাহলে এখানে থাকবে ওয়ান। তাহলে কোনাকুনি গুণ দিয়ে যে বা আর সমান N minus one into R V. তাহলে এই ফর্মুলা দিয়ে আমরা আর এর মানটা বের করবো। এখন আমরা এই রিলেটেড একটা অঙ্ক করব। বলা হয়েছে যে একটি ভোল্টমিটার পাঁচ ভোল্ট মাপতে পারে, মানে ভি পাঁচ ভোল্ট। যদি পাঁচশো ভোল্ট মাপতে চাই তাহলে শ্রেণীতে সংযুক্ত রোধ কত? মানে এই যে সামনে যে একটা রোধ যুক্ত করলাম না ভোল্টমিটারের সামনে, এই রোধটার মান কত আমাদের বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। তাহলে এখানে মাপতে পারে কয় ভোল্ট, মানে ভি হলো পাঁচ ভোল্ট সর্বোচ্চ মাপতে হবে, কিন্তু আমি চাচ্ছি পাঁচশো ভোল্ট মাপবো, তার মানে এন ভি, এন ভি সমান কত? পাঁচশো ভোল্ট। তাহলে অতএব এন সমান কত? এন সমান পাঁচশো ভাগ ভি, ভি কত? পাঁচ, তাহলে একশো গুণ, কত গুণ? একশো গুণ। তাহলে শ্রেণীতে সংযুক্ত রোধের মান কত? তাহলে ওই যে আমরা এই ফর্মুলা ব্যবহার করব, শ্রেণীতে সংযুক্ত রোধ আর সমান এন মাইনাস ওয়ান, তাহলে এন মাইনাস ওয়ান কত? একশো মাইনাস ওয়ান, একশো minus one into R V. R V হচ্ছে আমার এই ভোল্টমিটারের রোধ টেন কিলো ওহম। তো টেন কিলো ওহম মানে টেন কিউব ওহম, হ্যাঁ কিলো ওহমকে ওহম করলাম, তাহলে কত হবে? নিরানব্বই গুণন টেন কিউব ওহম। তার মানে এই বিশাল মানের একটা রোধ যদি আমি শ্রেণীতে যুক্ত করে দেই তাহলে আমার ভোল্টমিটারটা পুড়ে যাবে না, তার সাথে পাঁচশো ভোল্ট মাপা যাবে। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাসে আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু নিয়ে আলোচনা করব। তো আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন।